Eid Mubarak everyone, আসসালামু আলাইকুম। আমাদের আজকে এখানে ঈদ, আজকে ঈদের সকাল। তো সকালবেলায় যে আমি আমার ডেজার্ট টেবিল, আমার সকালের নাস্তার টেবিল রেডি করে ফেললাম। ঘুম থেকে উঠেই সকালবেলা ভোরবেলা উঠে গেছি, উঠে সব কিছু রেডি করছি। আগের দিন রান্না করে রাখছিলাম, আমি জাস্ট ফ্রিজ থেকে বের করে টেবিলটা সেট করলাম। তারপরে আমরা বেরোয় গেলাম নামাজ পড়তে, যে আমরা মসজিদে চলে আসছি। আমাদের বাসার পাশের মসজিদটাতে গিয়ে দেখলাম যে ওখানে অলরেডি জামাত শেষ হয়ে গেছিলো। আমাদের বেরোতে বেরোতে 9টা বাজছিল। তারপর আমরা আমাদের বাসার পাশেরটাতে যেহেতু জামাত পাইনি, আমরা গেছিলাম হচ্ছে মাদানী মসজিদে, যেটা মন্ট্রিয়ালে। তো মাদানী মসজিদে গিয়ে জামাত পাইছি। আমি জানতাম যে 9:30 একটা জামাত আছে, তো আমরা ওই জামাতটা ধরতে গেছিলাম। ভিতরে দেখেন মহিলারা অলরেডি দাঁড়ায় গেছে। তারপর নামাজ টামাজ পড়ে আমরা বেরোয় চলে আসি। আমি অবভিয়াসলি মেয়েদের সাইড দিয়েছিলাম। তো আমরা নামাজ পড়ে বেরিয়ে গেছে সবাই। আমাদের জামাতটা শেষ, খুতবা টুতবা শেষ। তো আমরা বেরোয় আসি। বেরোয় এসে কিছুক্ষণ ওয়েট করতে থাকি, কারণ ছেলেরা বের হইতে একটু লেট করতেছিল। দেখেন সব বর্ণের, সব দেশের, বিভিন্ন দেশের বিভিন্ন বর্ণের মানুষজন এখানে নামাজ পড়ছে। আরব, বাঙালি, আফ্রিকান, বিভিন্ন দেশের মানুষজন একসাথে নামাজ পড়ি। তারপর আমরা একটু ছবি টবি তুলি। হেয়ার এই যে আমাদের ম্যাচিং ম্যাচিং ড্রেস। তারপর আমরা বাসা চলে যাই। ঈদের নামাজ পড়ে আমরা বাসায় চলে যাই আলহামদুলিল্লাহ। আমি রোজার ঈদে নামাজ পড়তে পারি নাই, যেহেতু ঈদের দিন ইয়া ছিল, আমার অফিস ছিল, অফিস যেতে হয়েছে। তা কোরবানির নামাজ পড়তে পেরে খুব ভালো লাগছে। তো এই যে তারপর আমরা বাসায় চলে আসলাম। আমার বাসায় এসে আমি আবার টেবিলটা একটু, আমরা একটু হালকা নাস্তা করে গেছিলাম, তারপর টেবিলটা আবার একটু গুছাইলাম, কারণ আমার নেইবাররা আসবে আর আমার একটা পরিচিত আপুরও আসার কথা ছিল। তো এই দেখেন আমার খাবারের টেবিল, মুরগি রান্না করছিলাম, গরুর মাংস, পোলাও, তারপর সবজি, এখানে কিছু পরোটা, আর প্লাস অনেক রকম ডেজার্ট ছিল। আমার জামাই কোনো কাম না করেই টায়ার্ড, <laughs> সে বসে আছে।
আমার নেইবার এটা নিয়ে আসছে, ওরা আসছে আমার বাসায় ঈদ উপলক্ষে। আমার নেইবার
আবার নেইবার ছিল তিউনিশিয়ান, হাজব্যান্ডটা তিউনিশিয়ান আর ওয়াইফটা আসলে এখানকার কুবেকেরই, ও কনভার্টেড মুসলিম মাশাল্লাহ। তো যাই হোক, ওরা আমাদের বাসা থেকে লাঞ্চ টাঞ্চ করে বের হয় অ্যারাউন্ড 2টা। আমি 2-2:30টার মধ্যেই আবার রেডি হই। রেডি হয়ে তারপর আমার একটা পরিচিত ভাইয়ের বাসা, আমাদের বাসা থেকে খুব কাছেই, আমাদের একজন নেইবার, আরেকজন নেইবার ভাইয়া আমাদেরকে দুপুরবেলা দাওয়াত করছিল। তো আমরা তার বাসায় যাই। তার বাসাটা এত সুন্দর, লুক অ্যাট that, মাশাল্লাহ। ওনার বাসাটা খুব সুন্দর করে সাজানো, মানে সব কিছু খুব সুন্দর করে পারফেক্টলি প্লেস করা, দেখতে খুব ভালো লাগতেছিল। আমি এবারই প্রথম আমার বাসায় গেছিলাম, যদিও ওনার সাথে পরিচয় অনেক দিনের, বাট বাসায় যাওয়া হয়নি। এবারই ফার্স্ট টাইম ওনাদের বাসায় যাওয়া হয় ঈদ উপলক্ষে। তো দেখেন বাসাটা কি সুন্দর, খুব সুন্দর করে সাজানো গোছানো, ভালো লাগছে ওনার বাসাটা আমার। আমি অনেক ছবি তুলছি ওনার বাসার মধ্যে, তো সুন্দর করে সাজানো দেখে। বাচ্চারা বসে আছে।
ভিতরে এটা ছিল লিভিং রুম। তারপর আপনি যখন করিডোর দিয়ে ভিতরে যাবেন, ওনার বাসায় প্রচুর গাছ। আমি ওনার কাছে আসলে গাছ নেওয়ার জন্যই গেছিলাম। তো এই যে ওনার বাসাতেও বেশ কিছু নেইবার এবং আরও মানুষজন আসছে। আপু মাশাআল্লাহ অনেক কিছু রান্না করছে, চিকেন, ডিম, তারপর ওনার চিংড়ি মাছ।
হ্যাঁ, আমি দেখলাম ওর বউয়ের ছবি, মাশাআল্লাহ সুন্দর।
ওনার চিংড়ি মাছটা অনেক মজা হয়েছে, আমি অনেকগুলো খাইছি।
ও আসতে কতদিন লাগবে?
ওনার চিংড়ি মাছ আসলে অনেকদিন পর ওনারা মানে এত মজার খাবার খাইছে, ওনার হাতের রান্না খুবই মজা।
6-7 মাসের মধ্যে হয়ে যাবে ভিসা? ভিসা অ্যাপ্লাই করে দিছেন?
তারপর ওনারা কাচ্চি বিরিয়ানি করছিল, তারপর বিভিন্ন রকম ডেজার্ট। এই যে আমি, এটা ওনার ড্রেসিং টেবিল, সুন্দর লাগছে দেখতে। তো আমি ভাবলাম নিজেকে একটু দেখি। আমি একটা আগানুর পরছিলাম, original Aganoor with some small gold jewellery. তো এই হচ্ছে ওনার বাড়ির ব্যাকয়ার্ডটাতে যাচ্ছিলাম, দেখতেছিলাম। As you guys can see অনেক গাছ, ওনার বাসা ভর্তি গাছ। আমরা একটু ব্যাকয়ার্ডে বসতেছিলাম।
Sit on the chair. Chair বসো।
তা আমি ওনার বাসার ব্যাকয়ার্ডটা একটু ঘুরে দেখতেছিলাম। আমি জানতাম যে উনি শখ করে, মানে উনি শখের বশে অনেক রকম গাছ সামারে করে। তো দেখেন কি সুন্দর, মানে ভর্তি ভর্তি গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, মরিচ গাছ, এমন কোনো সবজির গাছ নাই মনে হয় ওনার কাছে ছিল না। এই যে ধনে পাতা, পুঁই শাক, পুঁই শাক গাছ, তারপরে যে লাল শাক, তারপর লাউ গাছ ছিল, বিভিন্ন রকম আরও অনেক সবজির গাছ ছিল। আমার এখন মনে পড়তেছে না নাম। মানে উনি সামারে প্রচুর প্রচুর সবজি বাগান করে।
লাল শাক, ধনিয়া পাতা।
এই যে ধনে পাতা, কি সুন্দর ধনে পাতা, তারপর বেগুন, এগুলো সিম গাছ বলছিল যে এখনো ছোট, তারপর টমেটো গাছ, তারপর উনি আরও কিছু সিম গাছ ছিল ওইদিকে। সো প্রচুর গাছ ছিল। আমি ঘুরে ঘুরে ওনার পুরা বাগানটা দেখতেছিলাম। মানে আমার বাসার পেছনেও আমি একটা ছোট বাগান করছি, বাট মানে জাস্ট অল্প কিছু গাছ। আমি এবার লাউ গাছ, কুমড়া গাছ, মরিচ গাছ আর কি জানি গ্রিন পেপার এই টাইপের ঝুঁকি নিয়ে এগুলো লাগাইছি।
লাউ গাছ, এগুলো কি গাছ?
ওনার কাছ থেকেও আমি বেশ কিছু পুঁই শাক গাছ নিয়ে আসছি আর দুটো মরিচ গাছ নিয়ে আসছি। দেখা যাক বাঁচাইতে পারি কিনা। তো ওনার অনেক রকম গাছ, আমি জাস্ট ঘুরে ঘুরে ওনার গাছগুলো দেখতেছিলাম, ভালো লাগতেছিল।
জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে অনেক গাছপালা। এটা কি বেলি গাছ? I don't know. না, কোনো গন্ধ তো নাই।
ঘুরে টুরে শেষে একটু বসলাম। তো এটা ছিল আমার ঈদের মেইন ড্রেস, মেইন লুক। কানে একটা ছোট্ট গোল্ডের কানের দুল পরছিলাম, হাতে একটা বালা আর গলায় চেন, that's it. তো তারপরে আমি একটু ভেতরের দিকে আসলাম, আপু খাওয়ার জন্য ডাকতেছিল, মানুষজন অলরেডি খাওয়া শুরু করে দিছে। ওই যে আমার জামাই রাসেল খাচ্ছে।
অনেক কিছু বানাইছেন মাশাআল্লাহ, একলা একলা অনেক কিছু করছেন।
দেখো, জিজ্ঞাসা আমরা কোথায় ছিলাম, কালকে ছিলাম না, সকালে করছি সব।
কই ছিলেন? সকাল থেকে কয়টা বাজে উঠছেন? হ্যাঁ, অনেক ভোরে।
ভোরে, অনেক ভোরে
সারা রাত মসজিদে ছিলেন?
মসজিদে।
তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ওখানে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে ছবি টবি তুলে তারপর আমরা আবার রওনা দিয়ে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করার কথা ছিল ঈদ উপলক্ষে ওল্ড পোর্টে। কথা ছিল যে ওল্ড পোর্টে ওদের সাথে দেখা করব। তো যেহেতু দুপুরে আমরা গেছিলাম 2:30 বাজে, তারপর খাওয়া দাওয়া করে গল্প করে বেরোতে বেরোতে আমাদের বেজে গেছিলো অ্যারাউন্ড 5টা 5:30। তো আমরা ওল্ড পোর্টের দিকে রওনা দেই। ওল্ড পোর্টেতে গিয়ে পৌঁছাই আমরা মনে হয় 6টার দিকে, কারণ আমাদের বাসা থেকে ওল্ড পোর্ট যেতে বেশ প্রায় অলমোস্ট 1 ঘন্টার মতো লাগে, 1 ঘন্টা মানে 40 মিনিট 45 মিনিট মতো ড্রাইভিং, বাট এনিওয়ে তো আমরা গিয়ে পৌঁছাই মনে হয় 6টার দিকে। 6টার দিকে ওল্ড পোর্টে পৌঁছাই। তো আমরা ফ্রেন্ডের সাথে দেখা করি, আমরা ওখানে অ্যারাউন্ড 2 ঘন্টার মতো ছিলাম। তো যাই হোক, ভালো লাগছে ঈদের দিন দাও ঘোরাঘুরিও হয়েছে, ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। আমরা এই যে ওল্ড পোর্টে পৌঁছায় গেছি, গাড়ি অলরেডি পার্ক করছি। গাড়ি পার্কিং পেতে একটু কষ্ট হয়েছে, একটু দূরে পার্ক করছি। পার্কিং করে তারপর আমরা এই যে ওল্ড পোর্টের দিকে চলে আসি। ওল্ড পোর্টে আসলে এরকম দেখা যায়। আজকে মনে হয় বাচ্চাদের গ্র্যাজুয়েশন ডে ছিল, তো বাচ্চারা এই যে বাচ্চা বলতে I think college পড়ু পাশ করছে আর কি, হয়তো 12 গ্রেড 11 গ্রেড পাশ করছে ওরা। তো এখানে ওদেরও গ্র্যাজুয়েশন দেওয়া হয়। তো এই যে গ্র্যাজুয়েশন ডেতে ওরা মেবি প্রম ডে ছিল, খুব সুন্দর ড্রেস ট্রেস পরে আসছে সেলিব্রেশনের জন্য, গ্র্যাজুয়েশন সেলিব্রেশনের জন্য।
এখন ওদের প্রম্পট হচ্ছে graduation day.
তারপর পোর্টে এরকম একটা জাহাজ পার্ক করা থাকে। I think it's like more like an restaurant, যেখানে ওরা বিভিন্ন রকম কনভোকেশন বা ম্যারেজ এই টাইপের অনুষ্ঠানগুলো করতে পারে। তো আমি দেখলাম যে বাচ্চারা এখানে কনভোকেশন সেলিব্রেশন করতেছে, সেলিব্রেট করতেছে, একটু ড্রিঙ্কস ট্রিঙ্কস করতেছে। সবাই খুব সুন্দর জামা কাপড় পরেছিল, ছেলেরা তো কোটটাই, বাট মেয়েরা বেশ সুন্দর সুন্দর প্রম ড্রেস পরা ছিল, ভালো লাগছে দেখতে। তা আমরা একটু বসে বসে বাচ্চাদের দেখতেছিলাম। আমার ফ্রেন্ড তখন এসে পৌঁছায় নাই, তো আমরা ভাবলাম একটু বসি একটু দেখি। তারপর আমার ফ্রেন্ড আসার পরে আমরা একটু ওল্ড পোর্টের দিকে ভিতরের দিকে গেলাম, একটু হাঁটাচলা করলাম।
ঘুরতেছিলাম আর কি। তো ও নাকি এবার প্রথমে আসছিল, ওই যে ওরা ছবি তুলতেছে, আমরা একটু আগায় গেছি। তারপর আমরা বসে একটু গল্প টল্প করলাম, অল্পটা একটু ঘুরলাম, কিছুক্ষণ গল্প করলাম এবং সারাদিন সেই সকাল থেকে ঈদের নামাজ থেকে শুরু করে দাওয়াত, গেস্ট, এই যে আমরা ছবি তুলছি একসাথে কিছু অল্প কিছু। তো যাই হোক, সারাদিন ঈদের নামাজ থেকে শুরু করে গেস্ট আপ্যায়ন থেকে শুরু করে তারপর দাওয়াত খেয়ে দেন আবার বাইরে ঘুরতে যাই। আমি অনেক টায়ার্ড। আমরা দেন এই যে ঘোরাঘুরি শেষে আমরা বাসার দিকে রওনা দিলাম। আমার ততক্ষণে মনে হয় অলমোস্ট আমরা বাসায় এসে পৌঁছেছি কয়টায়, I think 9টা 9:30 বেজে গেছিলো and I was really tired. But যাই হোক, it was a very good Eid day, আমার খুব ভালো লাগছে। এই যে আমরা বাসার দিকে রওনা দিছি, আমার জামাই গাড়ি চালাচ্ছে আর রোদ্দুর সুন্দর মাশাআল্লাহ দিল, বসে বসে দেখতেছে গাড়িদের। তো এই ছিল আমার সারাদিনের ঈদ। প্রবাসী আমাদের এই ঈদের দিনটা আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হচ্ছে সব মিলে ভালোই ছিল। সবই শুধু ফ্যামিলিকে মিস করছি এই আর কি, বাবা মার সাথে দেখা হয় নাই, but overall it was good. Anyway, ভালো থাকবেন সবাই, Eid Mubarak অ্যাগেইন।